কচুর কথা শুনলেই আমাদের প্রথমেই গলা চুলকোনার কথা মনে পড়ে যায়। তাই শহর এলাকার অনেকেই এইসব জিনিস খেতে চায় না। আবার অনেকে তো এটাও জানে না যে কিভাবে এই সবজি রান্না করে খেতে হয়। যাই হোক, বাঙালিদের কাছে মাছ মাংসর থেকেও এইসব জিনিস বেশি প্রিয়। তোমরা বানিয়ে দেখো। প্রথমে সারকচুর মোটা করে খোসা ছাড়িয়ে নিলাম। এবার আলু ভাজার মতো ডুমো ডুমো করে ওটাকে কেটে ফেললাম। চটকে চটকে ভালো করে ধুয়ে নিলাম। এবার কচুটাকে লবণ ও হলুদ দিয়ে হালকা করে ভাপিয়ে নিলাম। কচুটাকে বেশিক্ষণ সেদ্ধ করা যাবে না, 4 থেকে 5 মিনিট হয়ে গেলেই ভাপিয়ে নামিয়ে দেবো। কারণ বেশি ভাপানো হয়ে গেলে কচুটা গলে যাবে, তাই বেশি ভাপাব না। এই কচু রান্না করার সময় দুটো জিনিস মনে রাখতে হবে। যখন কচুটা কাটা হবে তখন একটু বেশি করে মোটা করে ছাল নিয়ে কাটবো। আর সেকেন্ড হচ্ছে যখন আমি সিদ্ধ করব তখন হচ্ছে বেশি করে জল দিয়ে সেদ্ধ করব। অন্যদিকে আমি মিক্সিতে দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, দুটো কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, গোটা জিরা ও সামান্য জল দিয়ে একসাথে পুরো মশলাগুলোকে পেস্ট করে নেব। সারকচুটা সেদ্ধ হয়ে গেলে ভালো করে জলটা ঝরিয়ে নিলাম। এই সময়ই তোমরা এক দুটো দানা মুখে ফেলে দেখতে পারো যে গলা চুলকোবেই না। তার উপর যখন এখানে মশলা পড়বে অনেক, তখন তো আর গলা চুলকানোর কোনো প্রশ্নই আসছে না, তখন আরও বেশি টেস্টি হয়ে ওঠে। আমার কাছে অল্প কিছু চিংড়ি মাছ ছিল বলে আমি এখানে তরকারিতে চিংড়ি মাছ দিয়েছি, তোমরা এটাকে স্কিপ করতে পারো। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেল গরম করে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটাকে তুলে নিয়ে ওই তেলেই পেস্ট করে রাখা মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে এলে সেদ্ধ করে রাখা সারকচুগুলোকে মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। চিংড়ি মাছ ও পেস্ট করে রাখা মশলার জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। জলটা শুকনো হয়ে এলে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। গরম গরম ভাতের সাথে এই তরকারি মাছ মাংসকেও হার মানায়। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করে জানিও। আর এইরকম নিত্য নতুন রান্না পেতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.